হাসিনা ইন্ডিপেন্ডেন্ট এবং রয়টার্স দুই সাক্ষাৎকারেই পরিষ্কারভাবে বলেছেন যে আওয়ামী লীগ ভবিষ্যতের রাজনীতিতে ফিরবে। রয়টার্সকে তিনি উল্লেখ করে বলেছেন যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে তাই নয়, আওয়ামী লীগকে তিনি দেখেন ভবিষ্যৎ বাংলাদেশে সরকারি দল অথবা বিরোধী দল হিসেবে বাংলাদেশের রাজনীতি।
হঠাৎ করে বিএনপি আওয়ামী লীগকে চাইছে কেন? কি এমন ঘটনা ঘটলো? নিশ্চয়ই ঘটলো। বিএনপি হয়তো ইতিমধ্যেই বুঝতে পারছে। প্রথম বুঝতে পারা উচিত বিএনপির জন্য যে বিএনপি যে স্বপ্ন দেখছে সেই স্বপ্ন বিএনপির বাস্তবায়ন হতে দেবে না ডক্টর ইউনূস।
অতি সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে এক অভূতপূর্ব ঘটনা ঘটে গেছে। বিএনপির একটি সমাবেশ হয়েছে এবং এটি খুব উচ্চ পর্যায়ের সমাবেশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কথা বলতে বলতে তিনি একসময় খুব আবেগপ্রবণ হয়ে গেছেন এবং আবেগপ্রবণ হয়ে তার চোখ অশ্রু সজল হয়ে পড়েছিল। তিনি
বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের মধ্যে এরই মাঝে এক দফায় ত্রিপক্ষীয় একটা মিটিং হয়েছে, যে খবর কোনো গণমাধ্যমে কখনোই প্রকাশিত হয়নি, যে খবর থেকে আমরা মোটামুটি অন্ধকারে ছিলাম। সেই খবরটা অবশেষে জানা গেল যে এই তিনজনের একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে আগামী নির্বাচন কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, কারা অংশ নেবে, কেন হবে, যদি না হয় তাহলে কি হবে, এই ব্যাপারগুলো নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। এবং আগামী নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হয় তাহলে প্রফেসর ইউনূস থাকবেন না বলেও জানিয়ে দিয়েছেন এই মিটিংয়ে এবং অন্যখানেও।
আসসালামু আলাইকুম দর্শক, Justice News এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, এই ভিডিওটি যারা অন করেছেন তাদেরকে অনুরোধ করে বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এজন্যই বলছি, কারণ আজকের এই ভিডিওটিতে এমন একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য থাকিবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যে দেখেছেন। তো দর্শক, সব মিলিয়ে আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে আসি।
অতি সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে এক অভূতপূর্ব ঘটনা ঘটে গেছে। অনেক হয়তো লক্ষ্য করেছেন, দেখেছেন, কিন্তু আসলে এভাবে হয়তো চিন্তা করেননি। বিএনপির একটি সমাবেশ হয়েছে এবং এটি খুব উচ্চ পর্যায়ের সমাবেশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি তার দলের যে মনোনয়ন প্রত্যাশী যারা রয়েছেন বৃহত্তর বরিশাল বিভাগের এবং তার সংশ্লিষ্ট অন্যান্য এলাকার, তো তাদেরকে নিয়ে বিএনপির যে গুলশানের কার্যালয় রয়েছে, চেয়ারপারসনের কার্যালয়, সেই কার্যালয়ে একটি বৈঠক করেছেন। তো সেই বৈঠককে ঘিরে অনেকগুলো ঘটনা, অনেকগুলো দুর্ঘটনা, অনেকগুলো শৃঙ্খলা, অনেকগুলো বিশৃঙ্খলা এবং সেই বৈঠককে ঘিরে এমন কিছু ঘটেছে যেটি আগামী রাজনীতিতে বিএনপির অবস্থান, জয় পরাজয়, এটা মোটামুটি নির্ধারিত হয়ে গেছে। বক্তব্যের শুরুটা করি একেবারে শেষ অংশ দিয়ে। অনুষ্ঠানে জনাব তারেক রহমান সাহেব খুব আবেগ ঘন বক্তব্য দিয়েছেন। আমি শুনেছি অন্যের মুখে, তার বক্তব্য আমি নিজে কানে শুনিনি, কিন্তু সেই বক্তব্য নিয়ে যারা উপস্থিত ছিলেন তারা যে প্রতিক্রিয়া দেখিয়েছেন, বিএনপির বেশ কয়েকজন সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছেন, যাদের সঙ্গে আমার কথা হয়েছে, যারা জনাব তারেক রহমান সাহেবের বাবার সঙ্গে রাজনীতি করেছেন এবং অনেক সিনিয়র যাদের বয়স পঁচাত্তরের উপরে, তো তাদের সঙ্গে কথাবার্তা বলেছি, তারা সবাই মানে তারেক রহমান সাহেবের বক্তব্যে বাকরুদ্ধ, তারা নিজেরাও আবেগপ্রবণ, তাদেরও অনেকে অশ্রু সজল নেত্রে তাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য শুনেছেন। বক্তব্যের সময় তিনি নানা কথা বলেছেন, নেতাকর্মীদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন, সেগুলো নিয়ে কথা বলবো। তার আগে যেটা বলা প্রয়োজন সেটা হলো, কথা বলতে বলতে তিনি একসময় খুব আবেগপ্রবণ হয়ে গেছেন এবং আবেগপ্রবণ হয়ে তার চোখ অশ্রু সজল হয়ে পড়েছিল। তিনি অশ্রুপাত করেছেন কিনা বা কান্না করেছেন কিনা বলতে পারবো না, তবে তার চোখে পানি দেখে তার চোখে পানি দেখে তার যারা ভক্ত অনুরাগী দলের নেতাকর্মী সবাই আবেগপ্রবণ হয়েছেন, অনেকে অশ্রু সজল হয়েছেন, অনেকে বাকরুদ্ধ হয়েছেন, অনেকে কেঁদেছেন। এই হলো খবর। এটি বিএনপি রাজনীতিতে অভূতপূর্ব ঘটনা। এর কারণ হলো বিএনপির তিনজন ব্যক্তি প্রাণপুরুষ। প্রথমে যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা উদাহরণ হিসেবে দেখি, তো তিনি সবসময় একজন হার্ড ম্যান ছিলেন, মানে আয়রন ম্যান ছিলেন। তার হাসি মুখের ছবি বা খুব যাকে বলা হয় হেসে হেসে কথা বলছেন, ফ্ল্যাটারিং করছেন, এরকম কোনো ঘটনা দেখা যায় না, বড় জোর মুচকি হেসেছেন। এটা হলো জনাব জিয়াউর রহমান সাহেবের ক্ষেত্রে। এবং তিনি কখনো কেঁদেছেন, আবেগপ্রবণ হয়েছেন, নিজের দুর্বলতা প্রকাশ করেছেন, অন্য সব রাজনীতিবিদদের মধ্যে এরকম কোনো ঘটনা নেই। তো এরশাদ বা বঙ্গবন্ধু বা অনেকে এরকম কাজ করেছে, কিন্তু সেটা তিনি করেননি। এই অবস্থাতে তার বিয়োগান্তক মৃত্যু ঘটেছে। বেগম জিয়া আসলেন। বেগম জিয়া এবং তার পরিবার জিয়াউর রহমানের মৃত্যুকে কেন্দ্র করে কেঁদেছেন, অনেক কেঁদেছেন, সেটা একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু রাজনীতিতে এসে তিনি একবারই কেঁদেছেন, আর কখনো তিনি কাঁদেননি। কখনো রাগ হয়েছেন, কখনো দৃঢ়তা দেখিয়েছেন, কখনো বিরক্তি প্রকাশ করেছেন, কখনো বকা দিয়েছেন। এমনকি পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি যেভাবে সবাইকে চুপ থাকার কথা বলেছেন, মানে এটা বিরল। তো সেই বেগম জিয়া যখন কাঁদলেন, কখন কাঁদলেন? যখন তার বাড়িটি ভেঙে ফেলা হলো এবং সেই বাড়ি থেকে নিঃস্ব হয়ে রিক্ত হয়ে তিনি যখন ফিরে এলেন, তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কেঁদে দিলেন। এই দৃশ্য আমরা কখনো বেগম জিয়ার কাছ থেকে আশাও করিনি, দেখিনি, কিন্তু তিনি সেদিন কেঁদেছেন এবং তার সেই কান্না বিএনপির সমস্ত নেতাকর্মীদের হৃদয় ভেঙে গিয়েছিল এবং অনেকে যাকে বলা হয় সেই দৃশ্য যতদিন বেঁচে থাকবেন ভুলতে পারবেন না। কিন্তু ব্যাপার হলো যে সেই দিন তার যে কান্না, সেই কান্নার ফলে তার ভিতরে যে আয়রন লেডি বা আপোষহীন নেত্রী, তো এই জিনিসগুলো যে ছিল, এটি ধীরে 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 যাকে বলা হয় বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংক্রমিত হতে থাকে, তারা সফট হতে থাকে। তারা আপোষহীন নেত্রীর কর্মী হিসেবে আপোষ করার জন্য নিজেদের শরীর এবং মন তারা প্রস্তুত করতে থাকে এবং ওই যে বেগম জিয়ার যে কান্না, সেই কান্নাটা এখানে চলে আসছে। বেগম জিয়া ওয়ান ইলেভেনের সময় কেঁদেছেন, বিশেষ করে তার মা যখন মারা গেলেন তখন কেঁদেছেন, যখন কোকো মারা গেল তখন তিনি কেঁদেছেন, তারপর যখন বিচার চলছিল এবং কাঠগড়াতে যখন কোকোকে আনা হলো, অসুস্থ কোকোকে আনা হলো, তখন তিনি স্থির থাকতে পারেননি, তিনি কাঠগড়া থেকে এসে কোকোকে স্পর্শ করে কেঁদেছিলেন। এই বিষয়গুলো ছিল মানবিক, এর সঙ্গে কোনো রাজনীতি ছিল না। কিন্তু তার বাড়ি ভাঙার ঘটনার পরে, because বাড়ির যে ভাঙা, এই বাড়ি ভাঙার বিষয়টি ছিল অ্যাবসলিউটলি একটা কনস্পিরেসি এবং বেগম জিয়াকে এবং জিয়া পরিবারকে নৈতিকভাবে দুর্বল করে দেওয়া, ভয় দেখানো, মানসিকভাবে ভেঙে ফেলার জন্য শেখ হাসিনার যে যে কৌশল ছিল সেই কৌশলে তিনি সফল হয়েছেন এবং বেগম জিয়া কেঁদেছিলেন। ফলে আপনি চিন্তা করুন, যেদিন থেকে বেগম জিয়া কেঁদেছিলেন সেই দিন থেকে বিএনপি নেতাকর্মীদের যে সাহস, শক্তি, এটা কিন্তু জ্যামিতিক হারে কমেছিল। আর বিএনপি দাঁড়াতে পারেনি এবং এখন পর্যন্ত নয়। এবার আসি তারেক রহমান সাহেব সম্পর্কে। তারেক রহমান সাহেবকে অনেক জুলুম করা হয়েছে এক এগারোর সময়, কিন্তু আমরা কখনো তাকে কাঁদতে দেখিনি, দুর্বল দেখিনি, অস্ত্র সজল দেখিনি। মাঝে মধ্যে তিনি হয়তো হতাশ হয়েছেন, ক্রোধান্বিত হয়েছেন, রাগান্বিত হয়েছেন, তাও খুবই সীমিত আকারে। মানে তার কণ্ঠ উঁচু হয়েছে, তিনি অশ্লীল শব্দ উচ্চারণ করেছেন, বাজে কথা বলেছেন, এমন দৃশ্য আমরা কখনো দেখিনি। তো সেই দিক থেকে দূরদেশে থেকেও তিনি তার রাগ, ক্রোধ এটিকে হজম করেছেন। সবসময় একটা ক্ষমার দৃষ্টিতে তিনি সবকিছু দেখার চেষ্টা করেছেন এবং তিনি যে একজন লিবারেল ডেমোক্র্যাট বা ডেমোক্র্যাটিক লিডার, এটা প্রমাণ করার জন্য তিনি চেষ্টা করেছেন। তার ভাষা সংযত করেছেন, ব্যক্তিত্ব সংযত করেছেন এবং গত একটি বছর ধরে তিনি প্রাণান্ত চেষ্টা করেছেন তার অতীতের যে কর্মকাণ্ড, কথাবার্তা, সেটাকে আরও রাষ্ট্রনায়কোচিত করার জন্য তার যথেষ্ট প্রস্তুতি ছিল। তো সেই মানুষটি যখন নেতাকর্মীদের সাথে কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েছেন এবং কেঁদেছেন বা অশ্রুসজল হয়েছেন, বাকরুদ্ধ হয়েছেন, তার চোখ বাষ্পায়িত হচ্ছে এবং তার সেই দৃশ্য দেখে নেতাকর্মীরা আবেগপ্রবণ হয়েছেন, এটা এই ফেব্রুয়ারি মাসের যে নির্বাচন, সেই নির্বাচনের পথে একটা বিরাট বাধা হয়ে গেল। এর কারণ হলো যে প্রকৃতি মাঝে মধ্যে এমন কিছু ঘটনা ঘটায়, আমরা সাধারণ মানুষ বুঝতে পারি না, কিন্তু যিনি চেয়ারে বসা থাকেন, নেতা বসা থাকেন, নেতার মনের মধ্যে সবার আগে যে আশঙ্কাটা জমা হয় বা যে সম্ভাবনাটা জমা হয় সেটা প্রকৃতিগতভাবে নেতা বুঝতে পারে, কর্মীরা বুঝতে পারে না। যখন সকল কর্মীরা বুঝতে পারে যে পরাজয় অনিবার্য, তখন নেতা বুঝতে পারে যে এখানে জয় অনিবার্য, এবং এভাবে নেতা যখন বুঝতে পারে তখনই সেখানে বিজয় হতে পারে, দল, রাষ্ট্র, সেনা মানে সেনাপতি বা কোনো যুদ্ধযাত্রা। আবার দেখা গেল যে সবাই জয়ের ব্যাপারে খুব উৎসাহী, শতভাগ জয়ের ব্যাপারে নিশ্চিত, কিন্তু নেতা বুঝতে পারেন যে এখানে জয় হবে না, তিনি বিষণ্ণ, অশ্রুসিক্ত এবং বিপুল সম্ভাবনা থাকা সত্ত্বেও যুদ্ধের ময়দানে মারাত্মকভাবে পরাজিত হওয়া হয়েছে, এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। নেতা বুঝতে পেরেছিলেন যে এখানে এই ঘটনাই ঘটবে। তো সেক্ষেত্রে গত একটি বছরে বিএনপি আজকের এই যদি ধরুন অক্টোবর মাসটা বাদ দেন, সেপ্টেম্বর মাস পর্যন্ত ধীরে ধীরে কমেছে, কিন্তু গত চোদ্দ মাসে আপনি যদি ধরেন তাহলে দুশো আশিটি আসন নিয়ে বিএনপি জয়লাভ করবে, এটা পুরো দু হাজার পঁচিশ সন পর্যন্ত সাধারণ ন্যারেটিভ ছিল। দু হাজার চব্বিশ সন ধরে দু হাজার পঁচিশ সনে এসে এপ্রিল মে পর্যন্ত এসে এটাকে কেউ কেউ দুশো পঞ্চাশ, কেউ কেউ দুশো ষাট বলেছেন যে এতটি আসন নিয়ে তারা জয়লাভ করবে। কিন্তু এখন যে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিবেশ পরিস্থিতিতে আদৌ নির্বাচন হবে কিনা, তারেক রহমান সাহেব আসতে পারবেন কিনা, আর নির্বাচন হলে বিএনপি শতভাগ বিজয়ী হবে কিনা, এই পুরো বিষয়গুলো প্রশ্নের মুখোমুখি হয়ে গেছে দল এবং তারেক রহমান সাহেব নিজে। অধিকান্ত উনি দেশের বাইরে আছেন। দলের হাজার হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে বিভিন্ন কারণে। তার মধ্যে প্রধানতম কারণ হলো চাঁদাবাজি, মাস্তানি, অনিয়ম এবং স্থানীয় প্রশাসন থেকে শুরু করে সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন মোটামুটি একটু অনেস্ট, সেনাবাহিনী বলেন, পুলিশ, বিডিআর, আনসার যারা বলেন, বিএনপির চাঁদাবাজ যারা গ্রুপ রয়েছে তাদের ব্যাপারে তাদের যে বিরক্তি এতটা চরম পর্যায়ে পৌঁছে গেছে যে যদি সুযোগ আসে তাহলে সেক্ষেত্রে বিএনপির চাঁদাবাজদেরকে যে বাটাম দেওয়া হবে, যে ডলা দেওয়া হবে, সে ডলা গত পঞ্চাশ বছরে কাউকে দেওয়া হয়নি, এমনকি রক্ষী বাহিনীও সে ডলা দিতে পারেনি। এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে, যেটা বিএনপি যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা বুঝতে পারছেন। এখানে দলের অনেক বড় বড় নেতার বিরুদ্ধে যেভাবে অর্থ কেলেঙ্কারি, যেভাবে নৈতিক ভ্রষ্টতা, যেভাবে চাঁদাবাজি এবং ফ্যাসিবাদের দোসর যে সকল ব্যবসায়ী রয়েছেন, বিতর্কিত ব্যবসায়ী, তাদের সঙ্গে দহরম মহরম এবং লেনদেনের যে সকল কথাবার্তা এখন ওপেন সিক্রেট, এবং যেভাবে ওয়াজের ময়দানে, মসজিদে, মন্দিরে বিভিন্ন ধর্মগুরু যাদেরকে যারা বিশ্বাস করেন, বিশেষ করে চরমোনাই পীর সাহেব, তারা বিএনপি বিরোধী যে ন্যারেটিভ তৈরি করেছেন, কিংবা বিএনপির যারা প্রতিপক্ষ রাজনৈতিক দল, বিশেষ করে জামাত এবং তাদের যারা সংগঠন এনসিপি, তাদের যারা সংগঠন রয়েছেন, তারা বিশ্ববিদ্যালয়গুলোতে যেভাবে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যে ন্যারেটিভগুলো তৈরি করে ফেলেছেন, এটি একটি রাজনৈতিক দলের জন্য ভীষণ রকম অবমাননাকর, কষ্টকর। এবং সেই কষ্টটা যদি কেউ অনুভব করেন, তার মধ্যে এই দলের মধ্যে সঙ্গত কারণেই জনাব তারেক রহমান সেটা বেশি হৃদয়ঙ্গম করবেন এবং তাকে বেশি কষ্ট দেবে। ফলে তার অসহায়ত্ব, ফলে তার যে এই মুহূর্তে ইনঅ্যাক্টিভনেস বা তার যে অপারগতা, পুরো বিষয়গুলো নিয়ে তাকে নিজের অজান্তে সেই নেতাকর্মীদেরকে দেখে, মনোনয়ন প্রত্যাশীদের দেখে তিনি তার সেই আবেগকে ধরে রাখতে পারেননি। এবং সেখানে তিনি যে কথাগুলো বলেছেন, যে আমি প্রথম থেকে বলে আসছি, মানে গত এক বছর যাবত তিনি বলে আসছেন যে যেভাবে আপনারা ক্ষমতায় যাওয়ার ব্যাপারে অতিরিক্ত উৎসাহ দেখাচ্ছেন এবং যেভাবে আপনাদের কনফিডেন্স লেভেল রাইজ করেছে, এটা আমি কখনো সমর্থন করি না। তিনি বলেছেন যে আমি মনে করি যে ক্ষমতায় যাওয়াটা খুবই কঠিন একটা বিষয়, এবারে নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে কঠিন হবে এবং এই মুহূর্তে যে অবস্থা দাঁড়িয়েছে, সে গত এক বছর আগে আমি যে কথা বলেছিলাম তার চেয়ে আরও পরিস্থিতি জটিল হয়েছে। তিনি বলেছেন যে রাজনীতিতে এখন দেশি এবং বিদেশি নানা রকম চক্রান্ত চলছে, সেই চক্রান্তের মধ্যে নির্বাচন হওয়া, নির্বাচনে জয়লাভ করা এবং সবচেয়ে বড় ব্যাপার হলো দলের অস্তিত্ব ঠিক রাখা। সেই দলের অস্তিত্ব ঠিক রাখাটা এই মুহূর্তে ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। এই জন্য তিনি নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন, নির্বাচন, ইলেকশন, দলের মনোনয়ন এটাকে সেকেন্ডারিতে রেখে এই দলকে ঐক্যবদ্ধ রাখার জন্য আপনারা সর্বোচ্চ শক্তি নিয়োগ করেন এবং দল যাকে সিদ্ধান্ত দেবে তার ব্যাপারে আপনারা সবাই নমনীয় থাকবেন। কিন্তু আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন তাহলে দলের অস্তিত্বই থাকবে না। আর এই কথা বলতে গিয়ে তিনি উদাহরণ হিসেবে তার নিজের মায়ের কথা বলেছেন যে দেখুন, আপনাদের জন্য আমার মা আজকে কি অবস্থা, তার জীবন গেছে, যৌবন গেছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি আছেন।
আপনাদেরকে ভালোবেসে তিনি লন্ডনের সেই জীবন তিনি বেছে নেননি। সন্তানের স্নেহ, পুত্রবধূর আদর, নাতনি জাইমার সান্নিধ্য, কোনো কিছু তাকে আটকে রাখতে পারেনি।
বাংলাদেশে ইউনূস সরকার, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে মূল ক্ষোভ, বিরক্তি, উদ্বেগ, উৎকণ্ঠার একটা কারণ হয়ে এসেছে গত এক বছরেরও বেশি সময় ধরে শেখ হাসিনার ভারতে বসে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তৃতা দেওয়া কিংবা এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিভিন্ন অ্যাপ ব্যবহার করে তার দলীয় নেতা কর্মীর সঙ্গে ব্যক্তিগত বা দলীয় পর্যায়ের যোগাযোগ রক্ষা করা, সে বিষয়টি কখনো লুকোছাপা করেন নাই ডক্টর ইউনূস কিংবা তার সরকার। ডক্টর ইউনূস তো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যত যত সাক্ষাৎকার দিয়েছেন সবগুলোতে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মূল অভিযোগ হিসেবেই উত্থাপন করেছেন এই বিষয়টি যে ভারত কোনোভাবেই কেন শেখ হাসিনার ভারতে বসে যোগাযোগ বা কথাবার্তা বন্ধ করছেন না। এবং ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে অভিযোগ হিসেবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এটাও বলেছেন যে তিনি যখন মোদীকে সরাসরি অনুরোধ করেছেন যে শেখ হাসিনার কথা আপনাকে বন্ধ করতে হবে, তখন প্রধানমন্ত্রী মোদী নাকি বলেছেন যে তিনি অতিথি এবং শেখ হাসিনা অতিথি হিসেবে স্বাধীন, বাংলা ভারতে সামাজিক যোগাযোগ মাধ্যমও পুরোপুরি স্বাধীন। এই অবস্থায় কিছুতেই ভারত সরকার শেখ হাসিনার মুখ বন্ধ করতে কোনো ভূমিকা রাখতে পারবে না। এমন পরিস্থিতিতে যখন বাংলাদেশ সরকার নানা রকম পদক্ষেপের মধ্যে, এমনকি শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মীদের সঙ্গে সিগন্যাল, টেলিগ্রামের মতো যেই অ্যাপগুলো দিয়ে যোগাযোগ রাখছিলেন, সরকার তার তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ এবং আইনি পরামর্শকদের সাহায্যে এমন পদক্ষেপের ঘোষণাও দিয়ে রেখেছে যে সেসব অ্যাপেরও নাকি স্পিড কমিয়ে রাখবে, নাকি সেসব অ্যাপেরও এমন একটা অবস্থা করে রাখবে যাতে সেই অ্যাপে আর শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করতে না পারেন। এমন অবস্থায় এখন শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে একের পর এক সাক্ষাৎকার দেওয়া শুরু করেছেন। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে শেখ হাসিনাকে সরাসরি কোনো সাক্ষাৎকার দিতে দেখা যায়নি কোনো সংবাদ মাধ্যমে। এই প্রথম উনত্রিশে অক্টোবর বুধবার দিন একই সঙ্গে ব্রিটেনের শীর্ষস্থানীয় সংবাদপত্র ইন্ডিপেন্ডেন্ট এবং বিশ্বের বৃহত্তম সংবাদ সংস্থাগুলোর একটি রয়টার্স, এই দুটোতে দুটো সাক্ষাৎকার প্রকাশিত হলো। এবং এই দুটো সাক্ষাৎকারকেই দুই সাক্ষাৎকার গ্রহীতা পক্ষই, মানে রয়টার্সেও যে সাংবাদিকরা নিয়েছেন সেই সাংবাদিকরা নিজস্ব নামে বাইলাইন রিপোর্ট ছাপিয়েছেন, তার মানে তারা এই সাক্ষাৎকারটিকে গুরুত্বপূর্ণ এবং তাদের এক্সক্লুসিভ বলে মনে করছেন। ইন্ডিপেন্ডেন্টের ক্ষেত্রেও সাংবাদিক মারুশা মুজাফফর তিনি তার নামেই এই সাক্ষাৎকারটি ছাপিয়েছেন। এবং শুধু তাই নয়, ইন্ডিপেন্ডেন্ট শেখ হাসিনার সঙ্গে এই সাক্ষাৎকারটিকে রেয়ার ইন্টারভিউ বা দুর্লভ সাক্ষাৎকার হিসেবে অভিহিত করে সাক্ষাৎকারটি ছেপেছে। এই সাক্ষাৎকারগুলো দিয়ে শেখ হাসিনা আবারও সরকারকে চমকে দিয়ে এমন একটা পরিস্থিতির সামনে ফেলেছেন যে পরিস্থিতিতে তারা বুঝতে পারছেন যে একদিকে যেমন শেখ হাসিনাকে আন্তর্জাতিকভাবে অগ্রহণযোগ্য একজন সাবেক শাসকে পরিণত করা যায় নাই, গত এক বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ জুড়ে তার বিরুদ্ধে নানা রকম প্রচার প্রচারণার ফলে কিংবা বাংলাদেশের ভেতরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচার চলছে, সেখানে সাক্ষ্য প্রমাণ হাজির করে এখন বলা হচ্ছে তার মৃত্যুদণ্ড চাওয়া হয়েছে এবং ধারণা করা যায় যে হয়তো নভেম্বরে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় চলে আসবে। কিন্তু এই পুরো বিষয়টিকে এভাবে ব্যবস্থাপনা করবার পরেও ইউনূস সরকার নিশ্চিত করতে পারে নাই যে আন্তর্জাতিক পরিসরে শেখ হাসিনা এমন একজন নির্যাতক বা অত্যাচারী শাসক হিসেবে অগ্রহণযোগ্য হয়ে উঠবেন যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো তার সাক্ষাৎকার নিতে অস্বীকৃতি জানাবে বা তাকে একরকমের একজন পলাতক শাসক হিসেবে কোনো এক দেশে কোনো এক কোণে পড়ে থাকতে দেবেন, তার বিষয়ে কোনো আগ্রহ বা কৌতূহল প্রকাশ করবে না। বরং দেখা যাচ্ছে সংবাদ মাধ্যমগুলো শুরু হলো এই সপ্তাহে কয়েকদিন কয়েকদিন আগেই এর ইঙ্গিতটা পাওয়া গিয়েছিল প্রথম শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার যখন এপি থেকে প্রকাশ করা হলো এবং সেটার সাথে সাথে আমেরিকা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়ার শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো, পত্রিকাগুলো এপির সেই সাক্ষাৎকারটি ধরে সংবাদ প্রকাশ করা শুরু করলো। তখনও আমি এটাকে এর সর্ববৃহৎ ইঙ্গিত হিসেবে দেখেছিলাম যে শেখ হাসিনা আওয়ামী লীগকে অগ্রহণযোগ্য নির্যাতক, অত্যাচারী শাসক কিংবা এক রকমের বিচারের মুখোমুখি হতে যাওয়া, যে এক ঘরে হয়ে যাওয়া একটা রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তি হিসেবে শেখ হাসিনা বা শেখ হাসিনার দল আওয়ামী লীগকে কিছুতেই পরিণত করতে পারে নাই ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের সরকার আরো বিব্রত, ক্ষুব্ধ, কারণ এর মানে দাঁড়াচ্ছে এতদিন যে শেখ হাসিনা সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেন নাই সেটাও আসলে শেখ হাসিনা নিজ ইচ্ছায় বা নিজ সিদ্ধান্তেই দেন নাই। তিনি যখন সাক্ষাৎকার দিতে চেয়েছেন তখন রয়টার্স বলছে যে তাদের প্রশ্নগুলোর উত্তর তিনি ইমেইলের মাধ্যমে দিয়েছেন, কিন্তু ইন্ডিপেন্ডেন্টের সাক্ষাৎকারটা যদি পড়েন সেখানে ইন্ডিপেন্ডেন্ট কিছুতেই সেই সাক্ষাৎকারটাকে কিন্তু ইমেইলের সাক্ষাৎকার বলে উল্লেখ করে নাই। ইমেইলের সাক্ষাৎকার হলে সাধারণভাবে স্পেসিফিক্যালি সুনির্দিষ্টভাবে সেটা উল্লেখ করার কথা। তার মানে সংবাদ মাধ্যমের সঙ্গেও সাংবাদিকের সঙ্গেও শেখ হাসিনা অবারিতভাবে দেখা করতে পারছেন তার দিল্লির বাসভবনে বসে। রয়টার্স ইঙ্গিত দিয়েছে তিনি দিল্লির ঐতিহাসিক লোধি গার্ডেন এলাকায় থাকেন, কারণ রয়টার্স তার যে প্রতিবেদন সেখানে এটাও লিখছে যে সেই লোধি গার্ডেন এলাকায় রয়টার্সের কোনো একজন প্রতিবেদক তাকে নিরাপত্তা রক্ষীদের সহ একরকমের হাঁটতে বেরোতে দেখেছে। ইউনূস সরকার আরো বিব্রত এবং বিরক্ত এ কারণে যে শেখ হাসিনা এমন একটা পরিস্থিতিতে যখন আওয়ামী লীগের নেতাকর্মীদের আরো বেশি গ্রেফতারের নির্দেশনা দেওয়া হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার তরফে কোন রকম রাগঢাক না করে, এবং কেন ঝটিকা মিছিল থামানো যাচ্ছে না তা নিয়ে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক চাপে আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা ডক্টর ইউনূস থেকে শুরু করে সরকারের কর্তা ব্যক্তিরা সেগুলো নিয়ে কোনো রাগঢাক করছেন না। আবার জামিন দেওয়া একেবারে নিষিদ্ধ আছে আওয়ামী লীগের নেতাকর্মীদের ক্ষেত্রে, এবং বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের যেহেতু জুলাই হত্যা মামলায় ঢালাও ভাবে দোষী সাব্যস্ত করে জেলে পড়া হয়েছে, সেক্ষেত্রে সরকারের নির্দেশনা লঙ্ঘন করে উচ্চ আদালতে জামিন হয়ে গেছে কিনা আওয়ামী লীগের কোনো কোনো নেতাকর্মীর তা নিয়ে আইন উপদেষ্টা সরাসরি সংবাদ মাধ্যমে এসে কথা বলেছেন, প্রধান বিচারপতিকে ধমকেছেন এবং প্রধান বিচারপতিকে ধমকের পর প্রধান বিচারপতি আবার হাইকোর্ট বিভাগের বিচারপতিদেরকে টেক্সট পাঠিয়ে একরকম কিভাবে তারা জামিন দিলেন তা জানতে চাওয়ার পর এখন উচ্চ আদালতে আইনজীবীরা বিনা শর্তে ক্ষমা চাইতে বলেছেন আইন উপদেষ্টাকে হাইকোর্টের বিচারপতির সিদ্ধান্ত বিষয়ে প্রশ্ন তোলার অভিযোগে। এই অবস্থায় মানে আওয়ামী লীগের লোককে কি করে গ্রেফতার করে জেলে পুরে রাখা যাবে এবং আওয়ামী লীগের রাজনীতিকে কি করে একেবারে নিষিদ্ধ করেও যে রাজনীতি থামানো যাচ্ছে না, যাদের যেই দলের মিছিল থামানো যাচ্ছে না, সেই দলটিকে কি করে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে বাংলাদেশে, তা নিয়ে যখন সরকার ব্যতিব্যস্ত, তখন শেখ হাসিনা রীতিমতো সাক্ষাৎকার দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলছেন যে তার দলের অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না, কারণ তার দল অংশ না নিলে যে সরকার সেই নির্বাচনের ফলে গঠিত হবে সেই সরকার কোনো বৈধতা পাবে না। এবং তিনি বলছেন তার দলের যে লাখ লাখ কোটি কোটি সমর্থক আছেন তারা কিছুতেই এই নির্বাচনে ভোট দিতে যাবেন না। শেখ হাসিনা ইন্ডিপেন্ডেন্ট এবং রয়টার্স দুই সাক্ষাৎকারেই পরিষ্কারভাবে বলেছেন যে আওয়ামী লীগ ভবিষ্যতের রাজনীতিতে ফিরবে। রয়টার্সকে তিনি উল্লেখ করে বলেছেন যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে তাই নয়, আওয়ামী লীগকে তিনি দেখেন ভবিষ্যৎ বাংলাদেশে সরকারি দল অথবা বিরোধী দল হিসেবে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে। তার মানে শেখ হাসিনা অত্যন্ত আত্মবিশ্বাসী যে আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে ছাড়া হতে পারছে না, আওয়ামী লীগকে ছাড়া হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আর আওয়ামী লীগ সহ যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সরকারি দল বা বিরোধী দল হিসেবেই ভবিষ্যৎ বাংলাদেশে ফিরছে। এমন আত্মবিশ্বাস স্বভাবতই ইউনূস সরকারকে এই সময়ে বিশেষভাবে ক্ষুব্ধ করেছে, চমকে দিয়েছে, আরো উদ্বিগ্ন করেছে। কারণ ইউনূস সরকারের নিজের ভেতরেই নির্বাচনটা তারা শেষ পর্যন্ত করতে পারবেন কিনা এ নিয়ে একটা ভয় ছড়ানোর বিষয় কাজ করছে। মানে আমি যেমন অনেক ক্ষেত্রে বিশ্বাসই করি না যে ইউনূস সরকার নির্বাচন আয়োজনে সত্যি সত্যি আগ্রহী বা নির্বাচন আয়োজনের বিষয়টিকে তাদের মূল লক্ষ্য হিসেবে আদৌ ভাবছে, মানে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন দেবে ইউনূস সরকার। কিন্তু ইউনূস সরকার দেখেন উল্টো দিকে ভয় দেখাচ্ছেন। ডক্টর ইউনূস উপদেষ্টা পরিষদের একটা যে বিশেষ সভা করেছেন বুধবারেও, সেখানেও তিনি বলেছেন যে নানা শক্তি নাকি এই নির্বাচন ঠেকাতে কাজ করতে পারে এবং নির্বাচন বানচালের যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। এবং তিনি বলেছেন ছোট কোনো শক্তি নয়, বড় বড় শক্তি নাকি নির্বাচন ঠেকাতে কাজ করতে পারে। মানে আমার মনে প্রশ্ন জেগেছে, ছোট শক্তি কি ভারত, বড় শক্তি কি তাহলে আমেরিকা? মানে শুধু ভারতই তার মানে ইউনূস সরকারের নির্বাচন বানচাল করতে চাইছে না, আরো বড় বড় শক্তি আমেরিকাও এখন নির্বাচন বানচাল করতে চাইছে। প্রেস সচিব শফিকুল আলম এই খবর জানাতে সংবাদ মাধ্যমের সামনে এসে বলেছেন যে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রচারের সময় যাতে তার বিরুদ্ধে যেসব অভিযোগ এসেছে সেসব অভিযোগের কনটেক্সট, মানে খুনের কনটেক্সট যাতে ভুলে না যান। কিন্তু প্রেস সচিব শফিকুল আলম নিশ্চয়ই এটাও ভুলে গেছেন যে শেখ হাসিনার সাক্ষাৎকারগুলো কোনো স্থানীয় সংবাদ মাধ্যমে বা কোনো বাংলাদেশি বংশোদ্ভূত বা বাংলাদেশের কোনো সাংবাদিকের মাধ্যমে প্রচারিত হচ্ছে না, বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম এমন সাহস করছে না। আন্তর্জাতিক শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো কৌতূহলী, আগ্রহী এবং তারা প্রস্তুত শেখ হাসিনার সাক্ষাৎকার গ্রহণে। এবং শেখ হাসিনা এই সাক্ষাৎকার দেওয়ার পরে এটা একেবারে নিশ্চিত যে শেখ হাসিনা এটা সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি চুপ থাকবেন না এবং তিনি তার যে অবস্থান সেটা বারবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আন্তর্জাতিক পরিসরে পরিষ্কার করবেন। তিনি পরিষ্কার করে বলেছেন, একদিকে যেমন যত প্রাণহানির ঘটনা ঘটেছে প্রত্যেকটি প্রাণহানির জন্য তিনি শোকাহত, মর্মাহত, তেমনি কোনোভাবেই তিনি এই প্রাণহানির জন্য তার ব্যক্তিগত দায় স্বীকার করতে প্রস্তুত নন, কারণ তিনি কখনোই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিক্ষোভকারীদের দিকে গুলি ছোড়ার নির্দেশ দেন নাই বা কোনো রকম বল প্রয়োগের নির্দেশ তার দিক থেকে আসে নাই। শেখ হাসিনা পরিষ্কারভাবে তার যে বিচারের প্রক্রিয়া চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেটাকে ক্যাঙ্গারু কোর্ট হিসেবে অভিহিত করেছেন, সেটাকে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাট্যমঞ্চ হিসেবে অভিহিত করেছেন এবং তিনি বলেছেন তাকে সেখানে ফাঁসি দেওয়া হলো কি হলো না তা নিয়ে তিনি বিস্মিত বা ভীত কোনোটিই নন। শেখ হাসিনা বরং আন্তর্জাতিক পরিসরে বিশ্বকে প্রশ্ন করেছেন, বিশ্ব সম্প্রদায়কে প্রশ্ন করেছেন যে একটা ভয়াবহ সহিংস বিক্ষোভ চলাকালে তার উপর যে সাংবিধানিক দায়িত্ব ছিল দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার, দেশের মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার, সেটা রক্ষা করতে গিয়ে গুড ফেইতে, সরল বিশ্বাসে তিনি বা তার সরকার যে ভূমিকা রেখেছেন তার জন্য গণতান্ত্রিকভাবে নির্বাচিত তার সরকারকে বা তাকে কি বিচারের মুখোমুখি করা যায়? এই প্রশ্নগুলো তিনি তুলেছেন। এবং মনে রাখবেন, ইউনূস সরকার বিশেষভাবে ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন শেখ হাসিনার এসব প্রশ্ন তোলায় এবং শেখ হাসিনা কেন ক্ষমা চান নাই, ক্ষমা চান নাই এই নিয়ে যে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এই সাক্ষাৎকারগুলো থেকে নিয়ে সেই শিরোনাম করতে ব্যস্ত হয়ে পড়েছেন, তার একটা বড় কারণ হচ্ছে এই যে শেখ হাসিনার তরফে, আওয়ামী লীগের তরফে আন্তর্জাতিক পরিসরেও বিভিন্ন জায়গায় পাল্টা অভিযোগ এনে বলা হচ্ছে যে যে পরিমাণ নির্বিচার মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রতি, তা নিয়ে যাতে ইউনূস সরকারকে প্রশ্নের মুখোমুখি করা হয়। এবং Human Rights Watch, Committee to Protect Journalist সহ বিশ্বের শীর্ষস্থানীয় মানবাধিকার সংস্থাগুলো যে ইউনূস সরকারকে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে ঢালাও মামলা তুলে নিতে বলেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে নির্বিচার গ্রেফতার, তাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে না দেওয়ার অভিযোগে অভিযুক্ত করেছে ইউনূস সরকারকে, এবং তারা জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ইউনূস সরকারের প্রতি নজর দিতে বলেছে এ ধরনের ঢালাও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঠেকানোর জন্য। এই অবস্থায়, এমন পরিস্থিতিতে শেখ হাসিনার এই আনঅ্যাপোলজেটিক, মানে তিনি ব্যক্তিগত দায় তার বিরুদ্ধে প্রমাণ করা যাবে না এবং একটা সহিংস বিদ্রোহ দমনে তার পদক্ষেপকে বিচারের মুখোমুখি করা যাবে না, এই যুক্তিগুলো যখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তুলে ধরছেন তখন একেবারে ক্ষুব্ধ, বিব্রত, ব্যতিব্যস্ত হয়ে পড়েছে ইউনূস সরকার। কারণ ইউনূস সরকার টের পেয়েছে যে একদিকে যেমন বাংলাদেশের সংবাদ মাধ্যমকে কিংবা বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমকেও হয়তোবা ধমকে কিংবা প্রাযুক্তিক সুযোগ সুবিধা ব্যবহার করে ইউনূস সরকার দমিয়ে রাখতে পারেন, কিন্তু আন্তর্জাতিক পরিসরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শেখ হাসিনার প্রতি আগ্রহ নষ্ট না করা গেলে বা শেখ হাসিনার প্রতি কৌতূহল, আগ্রহ এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা জানতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর যে উদ্যোগ তা ঠেকানো না গেলে শেখ হাসিনাকে ঠেকানো মুশকিল। শেখ হাসিনা বলে দিয়েছেন অবশ্য আওয়ামী লীগকে কিছুতেই ঠেকানো যাবে না, আওয়ামী লীগ ফিরবে।
বলছিলাম মির্জা ফখরুলের সঙ্গে প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধান ত্রিপক্ষীয় মিটিং হয়েছিল এবং সেটা যমুনাতে যমুনাতে ত্রিপক্ষীয় এই মিটিংটা হয়েছিল। সেই মিটিংয়ের ডেটটা ছিল আজকে থেকে বেশ অনেকদিন আগে, আগস্টের চার তারিখ। আগস্টের চার তারিখে ত্রিপক্ষীয় এই গুরুত্বপূর্ণ মিটিংয়ে যা সিদ্ধান্ত নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেই পাঁচ আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছিলেন ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী জাতীয় নির্বাচন হবে। চার তারিখে সেনাপ্রধান মির্জা ফখরুল এবং প্রফেসর ইউনূসের ত্রিপক্ষীয় সেই মিটিংয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে কারা নির্বাচনে অংশগ্রহণ করবে, কেন নির্বাচন ফেব্রুয়ারিতে দরকার, সেনাপ্রধানের বক্তব্য কি, সেনাপ্রধান কি বলতে চান, নির্বাচন মূলত সেনাপ্রধান ডিসেম্বরে চান, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপার নিয়ে ফেব্রুয়ারিতেও যদি নির্বাচন হয় তবুও তার আপত্তি নেই, কিন্তু ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, এই ব্যাপারগুলো আলোচনা হয়েছে। এবং মির্জা ফখরুল এটাও জানিয়েছেন যে প্রফেসর ইউনূস স্পষ্ট জানিয়ে দিয়েছেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে মার্চে আর তিনি থাকবেন না, তিনি পদত্যাগ করে চলে যাবেন।
এই ঘটনায় এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে মির্জা ফখরুল ভারতীয় গণমাধ্যম এই সময়কে নিশ্চিত করেছেন যে নির্বাচন নিয়ে কোনো সন্দেহ নেই, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। কি কি বলছেন তিনি ভারত বিষয়ে, ভারতের সঙ্গে বিএনপির সম্পর্ক এবং বাংলাদেশের সম্পর্কের সুন্দর একটা বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করেছেন। এই সাক্ষাৎকারটা পড়ে ব্যক্তিগতভাবে আমার বেশ ভালো লেগেছে। অহিংস রাজনীতির একটা প্রেক্ষাপট বোধহয় তিনি তৈরি করেছেন, এরকমটা মনে হচ্ছে যদি মির্জা ফখরুলের এই সাক্ষাৎকারটা সঠিকভাবে উপস্থাপন হয়ে থাকে। কি বলছেন তিনি একটু একটু করে আমরা জানার চেষ্টা করি। তিনি বলছেন পরিস্থিতি বদলেছে, দলের পক্ষে আমি প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছি, দেখছি এখন তিনি সর্বোচ্চ সিরিয়াস, আন্তরিকভাবেই চান ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। আগস্টের পাঁচ তারিখে ইউনূস পাঁচ তারিখে ইউনূস নির্বাচনের দিন ঘোষণা করে করলেন। তার আগের দিন রাতে ইউনূস সাহেবের বাসভবনে তার এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নির্বাচন নিয়ে আমাদের দীর্ঘ আলোচনা হয়। আর সেনাপ্রধান বলেছেন পুলিশ কম বলে এক বছর ধরে সেনাদের রাস্তায় ডিউটি করতে হচ্ছে, যা একেবারেই কাম্য নয়। তিনি ডিসেম্বরে ভোটের কথা বলেছিলেন, ফেব্রুয়ারিতে আপত্তি নেই, সব রকম সহযোগিতা করবেন। তিনি চান নির্বাচন করিয়ে বাহিনী আবার ব্যারাকে ফিরে যাক। ইউনূসও বলেন ফেব্রুয়ারিতে নির্বাচন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে অব্যাহতি চান তিনি। বলেছেন আর চাপ নিতে পারছি না, অর্থাৎ তিনি যে চাপে আছেন সেটা অকপটে স্বীকার করেছেন। আমরাও আশ্বাস দিয়েছি সরকার গঠনের পরেও সংস্কার চলবে, অর্থাৎ সরকার গঠনের আগেই সংস্কার করে ফেলতে হবে, not necessary, সরকার গঠনের পরেও সংস্কার চলবে। স্বৈরাচারীদের বিচার প্রক্রিয়াও চলবে। তিনটি আলাদা বিষয়, বিচার, সংস্কার, নির্বাচন তিনটি আলাদা বিষয়। অন্তর্বর্তী সরকারের কোনো ম্যান্ডেট নেই, তাদের সংস্কারের গুরুত্বই বা কি, নতুন কথা তারা বলেনি। বিএনপির একত্রিশ দফাতেই সব সংস্কারের কথা রয়েছে। মির্জা ফখরুল তেমনটাই বলেছেন যে বিএনপি যে একত্রিশ দফা দিয়েছে সেই একত্রিশ দফার মধ্যে সরকারের সমস্ত সরকার সংস্কার প্রস্তাব রয়েছে। তিনি বলেছেন যে প্রফেসর ইউনূস আমাদের একটা স্পষ্ট বার্তা দিয়েছেন। কোন দিন? যেদিন নুরুল হক নূর নূরের উপরে আক্রমণ করা হলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক লাঠিচার্জ করলেন, সেই তারপরের দিন প্রফেসর ইউনূস তিন দলের যে তিন দলের সঙ্গে মিটিং করেছিলেন এবং বিএনপির সঙ্গে মিটিংয়ে কি বলেছিলেন প্রফেসর ইউনূস সেটাও তিনি বলেছেন। তিনি বলছেন যে সেদিন ইউনূস আমাদের স্পষ্ট একটা বার্তা দিয়েছেন, সেই বার্তা সংক্ষিপ্ত এক লাইনের বার্তা, এক ধরনের ফাইনাল বেল বলতে পারেন। ইউনূস সেদিন আমাদের জানিয়ে দেন ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে তিনি মার্চ থেকে আর থাকবেনই না, এমন পরিস্থিতি যেন না হয় যাতে ভোটটাই করা গেল না। তিনি এটাও বলেছেন যে মানে কারা নির্বাচনে অংশগ্রহণ করবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা সেই ব্যাপারে মির্জা ফখরুল যে মতামতটা দিয়েছেন সেটা হচ্ছে যে আমরা বলেছি আওয়ামী লীগ ও তাদের শরিকেরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশগ্রহণ করুক। অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার পক্ষে বিএনপি, বিএনপির মহাসচিব যেটা আনুষ্ঠানিক সাক্ষাৎকারে বলে দিয়েছেন। তার মানে এতদিন ধরে যে আলোচনাটা চলছিল যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, বিএনপি সেটা মানবে কি মানবে না, বিএনপির মানা না মানার উপরে অনেক কিছু নির্ভর করবে। এখন ব্যাপারটা স্পষ্ট হলো যে বিএনপির থেকে জানিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগ নির্বাচন করুক। তার কারণ হিসেবেও কি ভাবছে বিএনপি সেটাও তিনি স্পষ্ট করেছেন। তিনি বলেছেন যে একটা সুষ্ঠু ও অবাধ ভোট হোক, এজন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট, আওয়ামী লীগের দালাল বলে গালাগাল দিচ্ছে।
কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরাও কেন করব? খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তিনি উল্লেখ করছেন। বলছেন যে হাসিনা পনেরো বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতে দেননি, তার শাস্তি তিনি পেয়েছেন। একই কাজ করলে আমরাও তো এর প্রতিফল পাবো। তবে মানুষ এত রক্ত দেখেছে, এত প্রাণহানি দেখেছে, সেই কারণে মানুষের মধ্যে এক ধরনের আওয়ামী বিরোধিতাও রয়েছে। তিনি বলছেন যে শেখ হাসিনা একপাক্ষিক নির্বাচন দেওয়ার ফলে তার যে শাস্তি হয়েছে, তার যে পতন হয়েছে, সেই একপাক্ষিক নির্বাচন করে সরকার গঠন করলে ঠিক একই পরিণতি আমাদের হবে। আমরা কেন সেই পরিণতি বরণ করার জন্য সেই সেই ধরনের সিদ্ধান্ত নেব? খুবই গুরুত্বপূর্ণ কথা, যে কথাটা আমরা আমাদের আলোচনায় বিভিন্ন সময় বারবার বলার চেষ্টা করেছি যে ইনক্লুসিভ নির্বাচন যদি না হয় তাহলে সরকার গঠন করার পরে বিএনপি অনেক বেশি বিপদ ফেস করবে এবং প্রতি পদে পদে তারা বাধাগ্রস্ত হবে, বিশেষ করে আন্তর্জাতিক মহল থেকে।
তো প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনেছেন। তো দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন, বুঝলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত গরম গরম আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।